আমার চাচি আমারে জিগাইলো যে আচ্ছা আমাগো আমলে তো এত ডিভোর্স হইতো না, তো তোর আমলে এত ডিভোর্স হয় কেরে? কথায় কথায় খালি দেখি যে মাইয়ারা বেটাতে ডিভোর্স দিয়া দেয়, আজকাল দেখি যে ঘরে ঘরে ডিভোর্সি মাইয়া, এর কারণটা কি? তা আমি আমার চাচিরে কইলাম যে চাচি আসলে আমার কাছে যেটা মনে হয় আর কি, আমার মা চাচিদের আমলে এক একজনের ছেলে মেয়ে থাকতো 8টা 10টা 12টা 14টা, আমার নানির মাসাল্লাহ বলে 15-20টাও আসিল। তো যাই হোক এখন সর্বশেষ মনে হয় 9 জন আছে। তো আমার বড় খালার যখন বিয়ে হয়েছে তখন আমার নানি নানা দুজনেই কিন্তু স্কুলের টিচার, সো ওনারা কিন্তু শিক্ষিত এবং ভালো ফ্যামিলির। তো আমার যেহেতু দুজনেই টিচার, সো ওনাদের বড় মেয়েকে খুব শখ করে টিচারের কাছে বিয়ে দিছে। তো ওনার শাশুড়ি ওনাকে খুব জ্বালাইতো, এত জ্বালান জ্বালাইতো যে ওনার পরপর 4টা বাচ্চা কিন্তু নষ্ট হয়েছে শুধুমাত্র প্রেগনেন্সি অবস্থায় প্রচুর কাজ করায়। মানে ওনাদের প্রচুর ধানি জমি ছিল, সেই জমিগুলার হচ্ছে যে যত কামলারা কাজ করতো এদেরকে দুপুরে ওনাদের বাসায় খাওয়াইতো। সো তো সেই ধান ভেঙে চাল বানানো থেকে শুরু করে মানে ধান সিদ্ধ করা সব কাজ বাড়ির বউরা করতো। তো এইভাবে একটা সময় দেখা যায় যে আমার খালা তো বড় খালা মানে আদরের, সে হচ্ছে এসে বলতেছে যে না এই সংসার মংসার আর ভাল লাগে না, দূর এই ছাই মানে ভাল লাগতেছে না। তো আমার নানি বলতেছে যে ভাল লাগতেছে না তো তুমি কি করতে চাও, কি করবা, সংসারে এমনই এভাবেই করতে হবে। আমিও করছি, আমারও যখন আমার শাশুড়ি ছিল আমার শাশুড়ির কথা মতো আমাকে চলতে হয়েছে। তো আমার নানি কিন্তু বলে নাই যে তুমি জামাই ছাড়া দিয়ে আইসা পড়ো বা কি, এবং আমার নানি এটা বলছে যে আজকে তুমি যদি জামাইটা ছাড়া দিয়ে আইসা পড়ো, তোমার ছোট যে 5-6টা বোন আছে এগুলো তো আর বিয়ে দিতে পারবো না, এদের জন্য বিয়ে আসলে সবাই বলবো যে ওর বড় বোন তো জামাই ঘর করতে পারছে না, তাই তো হিরোতাই পড়ছে, এখন বাহির মনে হয় এমনই। তো যতই কষ্ট হোক তরে ওই এই বেড়ার বাতি খাওয়ান লাগবো, তুই আইতে পারতি না। তো যাই হোক আমার খালা বাধ্য হয়ে চলে গেছে। আলহামদুলিল্লাহ এখন ওনার 7 মেয়ে 3 ছেলে, সবার বিয়ে হয়ে গেছে। 3 ছেলে ভালো ভালো জায়গায়, 3 ছেলের মধ্যে 2 ছেলে সরকারি চাকরি করতেছে, বড় ছেলে ঢাকায় ব্যবসা করে, এবং 3 ছেলের বউ হচ্ছে সরকারি প্রাইমারি স্কুলের মাস্টার। মানে কি এক অবস্থা! 7টা মেয়ে, এর ভিতরে 5টা মেয়ে আবার সরকারি চাকরি করে, কেউ হেলথে আছে, কেউ টিচার, কেউ টিউনু। মানে দেখেন আজকে মানে সোনার সংসার। এবং পুরো গ্রামের আমার খালা, আমার নানার বাড়ি হচ্ছে কুমিল্লা মুরাদনগর থানা, আর খালার ছিল হোমনা থানা, খালার বিয়ে হয়েছে হোমনা থানা। তো দেখেন আমার নানি কিন্তু প্রশ্রয় দেয় নাই, কিন্তু এখনকার যুগে তো আর এত ছেলে মেয়ে থাকে না, 2 ভাই 1 বোন বা 2 বোন 1 ভাই, তো খুব আদরের থাকে, বিয়ে দিয়ে দেয়। বিয়ে দিয়ে দেওয়ার পরে এই মেয়ে কি করে, মানে আমরা মানে এই জেনারেশন আমরা করে কি, স্বামীর বাড়িতে ঢুকাই পুরো স্বামীর পরিবারটারে একদম কন্ট্রোল করে ফেলতে চাই, মানে ক্যাপচার করে ফেলতে চাই যে এই বাড়িতে আমার হুকুম।
তো এখনকার মেয়েরা না শ্বশুরবাড়িতে যাইয়াই না সব কিছু নিজের কন্ট্রোলে নিয়ে নিতে চায়, সব কিছু ক্যাপচার করে ফেলতে চায়। তো এই জিনিসটা আবার ওই যে বড় ছেলের বউর সহ্য হয় না, ওনার মেয়েদের সহ্য হয় না, শাশুড়ির সহ্য হয় না। শাশুড়ি কয়, কিরে 50 বছর ধরে তিলে তিলে এই সংসারটা তৈরি করলাম, আর এই মেয়েটা কালকে বিয়া বইয়া আইসা, তাই বিয়া বইয়া আইসে শুক্র শুক্র একজুম হয় না, তাই এখনই সংসারের চাবির গুছাটা লইয়া লায়। তো মায় করে কি দেয় পোলার কাছে বিচার। তো ফুলাই আবার কদিন একটু ভালো করে বুঝায়, এরপরে যখন দেখা যায় হয় না, মানে দেয় দুই চারটা চর থাপ্পড়, তাই করে কি কান্দা কাইটা জায়গা বাহির পাই। এই যে যায় যায়, তো মারা যদি বুঝায় পাঠায় দেয় তাহলে কিন্তু হয়। মারায় কয় কয় কি, তোরে মারছে তার ঘর করার দরকার নাই, তে তোর যোগ্য নি, তোর এর সে বালাগরও বিয়া দেন, তোর মন নাই তোর পিছনে কত পোলাপান ঘুরতো, এর সে শিক্ষিত মার্জিত বিনয়ী ভদ্রপোলার কাছে বিয়া দেন, জানি জীবনে কোনোদিন আমার মাইয়ের গায়ে হাত না তুলে। এরপরে সুন্দর পুরা ফ্যামিলির লোকজন মিললা মনে করেন যে একেবারে সুন্দর মতো ডিভোর্সটা দিয়ালাই। তো যেই পরিবারে আসলে বেটা ট্যাংরা বেটি সর্দার, ওই পরিবারের মেয়েদের শ্বশুরবাড়িতে যায় সংসার করা কিন্তু আসলেই খুব কঠিন। কারণ একটু 19 থেকে 20 হলেই মনে করেন যে কান্দা কইটা মারে ফোন দেয়, মা কয় আরে কি তোর গায়ে হাত তুলছে, এ তার সংসার করানোর না, আইয়া ফর, ওই যে আইয়া ফর এটাই শেষ। তো এই জন্য হচ্ছে যে এই যুগে এত বেশি ডিভোর্সি, মানে ঘরে ঘরে ডিভোর্সি মেয়ে, ঠিক আছে? আমাদের মাসাসিদের আমলে যদি কইতো যে তার সংসার করতাম না, তো করছে কি আমার মাসাসিগুলো দেখছে যে জুতা দিয়ে ধইরা পিটাইছে মাইয়ারে, বলে তার সংসার করতি না মানে এই কথা তোর মুখে দাইলো কেমনে? কিন্তু এখনকার যুগে মেয়েদের বিয়ের পরে একটু 19 থেকে 20 হলেই মায় করে কি মাথায় তেল দিয়ে হাত নিচা বুচ্চা কয় তারে ছাড়া দিয়ে তার সে বালা পোলার কাছে তোরে বিয়া দেন। তো এই জন্য হচ্ছে যে এত এত ডিভোর্স হয়।